একজন বেলস পালসি রোগী যদি সঠিক সময়ে সঠিক মেডিসিন এবং PHYSIOTHERAPY চিকিৎসা পায়, তাহলে সর্বোচ্চ এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায়। Hi guys, welcome back to another video. Bell's palsy রোগীদের কমন প্রশ্ন, এটা সম্পূর্ণ ভালো হতে কতদিন লাগবে? অনেকের মাঝে একটা দ্বিধা থেকে যায়, আমি এই সমস্যা থেকে ভালো হব কিনা বা ভালো হতে কয়দিন সময় লাগতে পারে। এটা একটু জটিল প্রশ্ন, কারণ এই প্রশ্নের উত্তর এক একজনের এক এক রকম। ভালো হওয়ার সময়টা ডিপেন্ড করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর এবং মুখের প্যারালাইসিসের ধরনের উপর। এই দুটো বিষয়ের উপর নির্ভর করছে যে আপনার ভালো হতে কয়দিন সময় লাগতে পারে। আবার মুখের প্যারালাইসিস কি পরিমাণ খারাপ বা ভালো আছে এটা বোঝার জন্য বা মাপার জন্য উনিশশো পঁচাশি সালে দুইজন চিকিৎসা বিজ্ঞানী একটা পদ্ধতি আবিষ্কার করেন। তাদের নাম অনুসারে এটাকে ব্র্যাকম্যান স্কেল বা এইচ বি স্কেল বলে। এই স্কেলের গ্রেড ওয়ান থেকে সিক্স পর্যন্ত এই ছয়টা গ্রেড মেজারমেন্ট করে আমরা বুঝতে পারি যে মুখের ফেসিয়াল মাসেল কি পরিমাণ খারাপ এবং ভালো আছে। নাম্বার ওয়ান গ্রেড এ ফেসিয়াল মুভমেন্ট নর্মাল থাকবে। গ্রেড টুতে মাইল্ড ডিসফাংশন বা মুখটা হালকা দুর্বল থাকবে। গ্রেড থ্রিতে মডারেট ডিসফাংশন বা হালকা মুভমেন্ট থাকবে, কিন্তু ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে চোখ বন্ধ করতে পারবে। গ্রেড ফোরে মডারেট সিভিয়ার ডিসফাংশন, এতেই রোগী চোখ বন্ধ করতে পারবে না এবং সিনকাইনেসিস থাকবে বা মুখের বাঁকাটা স্পষ্ট বোঝা যাবে। গ্রেড ফাইভে সিভিয়ার ডিসফাংশন, এই গ্রেডে আপনি মুখের নর্মাল এক্সপ্রেশন করতে পারবেন না। গ্রেড সিক্সে টোটাল প্যারালাইসিস হয়ে যাবে, আপনার মুখের এক পাশ মাসেলগুলো সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যাবে, আক্রান্ত পাশের মাসেলগুলো মুভমেন্ট লস হয়ে যাবে। প্রিয় দর্শক, সার কথা হচ্ছে একজন বেলস পালসি রোগী তার কন্ডিশন অনুযায়ী কখনো এক সপ্তাহ, কখনো তিন সপ্তাহ, আবার কখনো এক মাস, এক বছরও লেগে যায়। ছয় মাস এক বছর শুনে ভয় পাওয়ার কিছু নেই। আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, একজন বেলস পালসি রোগী যদি সঠিক সময়ে সঠিক মেডিসিন এবং PHYSIOTHERAPY চিকিৎসা পায়, তাহলে সর্বোচ্চ এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে আমাদের কাছে যেসব রোগী শুরু থেকে ট্রিটমেন্ট নিয়েছে তাদের ক্ষেত্রে কারো এক সপ্তাহ অথবা কারো সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সম্পূর্ণ ভালো হয়েছে, এমন সংখ্যাটি অনেক। সঠিক চিকিৎসা পাওয়ার পরও ছয় মাস এক বছর লেগেছে এমন সংখ্যাটা খুবই কম। আশা করছি আপনিও এর মধ্যে থাকবেন না। আশা করছি এই ভিডিও থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি পেয়েছেন। তারপরেও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেলস পালসি মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.